আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো যাদের অতিরিক্ত বীর্যপাত, অর্থাৎ দুই মিনিটে এক মিনিটে স্ত্রীর কাছে গেলে স্ত্রীকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে যাদের বীর্যপাত হয়, এটাকে বলা হয় ঘন ঘন বীর্যপাত। ঠিক আছে, আপনাদের জন্য এ বিষয়ে আজকে একটি টিপস নিয়ে উপস্থিত হলাম। আপনারা যদি চান প্রাকৃতিক উপায়ে, ঘরোয়া উপায়ে আপনারা সেটা নির্মূল করতে পারেন। কিভাবে নির্মূল করবেন, কিভাবে কি করবেন আমি অবশ্যই বলবো। তার আগে একটি কথা বলবো, আমার চ্যানেল এবং ফেসবুক পেজ এখন পর্যন্ত যারা ফলো এবং সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত একটি করে স্বাস্থ্য বিষয়ক, জিনপুরি জাদুটোনা থেকে শুরু করে যে কোনো বিষয়ে, বাত ব্যথা, প্যারালাইজ, যে কোনো বিষয়ে আপনাদের একটি ভিডিও দেওয়া হয় যেটা আপনাদের উপকারে হেতু। এখন বলবো যে অতিরিক্ত বীর্যপাত অর্থাৎ ঘন ঘন বীর্যপাত, স্ত্রী ছোঁয়া মাত্র স্পর্শ করা মাত্র বীর্যপাত হয়, তারা কি করবেন? তারা আমার হাতে একটি জিনিস দেখতে পাচ্ছেন, একে বলা হয় কামবীজ। আপনারা করবেন কি, এই কামবীজ সংগ্রহ করে নেবেন। এটা বানিয়াতির দোকানে বা কবিরাজ যা ভাই যারা আছে তাদের দোকানে পাওয়া যায়। এটাকে আপনাদেরকে কি করতে হবে, একটি পান নিতে হবে, তার সঙ্গে আট থেকে দশ দানা কামবীজ সংগ্রহ করতে হবে। করে পানের মধ্যে আট থেকে দশ দানা কামবীজ, এক চামচ পরিমাণে মধু, তার সঙ্গে আট থেকে দশ দানা কালো জিরা। এটা কন্টিনিউ সকাল এবং রাতের দিনে দুইবার খাবেন। কতদিন খাবেন? আপনারা সাত দিন খান, সাত দিনের মধ্যে আশা করি ফলাফল পাবেন। আর এটা যদি আপনারা এক মাস খেতে পারেন কন্টিনিউ, তাহলে আপনাদের যে ঘন বীর্যপাত বা অতিরিক্ত বীর্যপাত, এই সমস্যাটা নির্মূল হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।